শুরু করেছি আমি আমার বক্তব্য পরে ইনশাল্লাহ এক মিনিটের মধ্যে তাদের প্রত্যেককে আপনাদের সামনে পরিচয় করে দিব। প্রিয় নেতৃবৃন্দ, আমার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের এই সেন্ট্রাল ল কলেজে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন শেষ করে যারা আইন অঙ্গনে নিজেকে একজন আইনের ছাত্র হিসাবে এই সেন্ট্রাল ল কলেজকে আপনারা চুজ করেছেন, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ আইন অঙ্গনে আপনারা আপনাদের জীবনের শুরুতেই সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমি মনে করি আমরা যখন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে আমরা অনেক সময় সিনিয়র থেকে জিজ্ঞেস করতাম, ভাই আমি লটা পাস করবো, লটা পড়বো, কোথা থেকে পড়বো? যারা আইন অঙ্গনের সাথে সত্যিকার অর্থে জড়িত তারা শুরুতেই বলবে আপনাকে সেন্ট্রাল ল কলেজ আপনি ভর্তি হন। সেজন্য আমি মনে করি এই সেন্ট্রাল ল কলেজে যারা আসে, যদি তার মেধা জ্ঞান কমও থাকে, তার সহপাঠীদের সাথে থাকার কারণে এই সেন্ট্রাল ল কলেজের যে সমস্ত শিক্ষক মন্ডলী রয়েছেন তাদের পড়াশোনা, পাঠদান, এই সেন্ট্রাল ল কলেজের ঐতিহ্য যুগের পর যুগ ধরে এই সেন্ট্রাল ল কলেজের সকল পরীক্ষায় রেজাল্ট রেজাল্টে আপনারা দেখতে পারবেন এই সেন্ট্রাল ল কলেজের সবচেয়ে প্রথম স্থানে আছে ইনশাআল্লাহ। আপনারা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম কেন্দ্রীয় সংসদ থেকে আপনাদের মধ্যে এসেছি। আপনাদের জানার জন্য বলছি, আমরা কিন্তু পারতাম শুরু থেকে এই চেয়ার টেবিল দখল করে সবকিছু আমাদের মতো করে করতে পারতাম, করি নাই আমরা। আমরা গত তিন দিন ধরে আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল ভাবে ওনাদের কাছ থেকে আমরা শিডিউল চেয়েছি, আর প্রোগ্রামটা কিভাবে করবেন, আমাদেরকে কি একটু আগে দিবেন না পরে দিবেন? ওনারা বলতেছেন না বাবা, তোমরা তোমাদের কাজ পরে করো, আমরা আমাদের করবো। তা আমরা কিন্তু চলে গেছি, গেছি না আপনারা বলেন, যেহেতু স্যার এখনো আসে নাই সেই কারণে আমরা ঢুকছি আপনাদের মাঝে। বিষয়টা বুঝতে পারতে পারে আমার, এই জন্য আমরা ঢুকছি। আমরা বিরক্ত করবো না। আমরা শুধু সাম্য মানবতার বাংলাদেশ, যে বাংলাদেশ গঠন করতে গিয়ে বাংলাদেশের প্রায় ছাত্র জনতা প্রায় দুই হাজারের মতো অকাতরে জীবন দিয়েছে, বুলেটের সামনে দাঁড়িয়ে নিজের জীবন বিলীন করে দিয়েছে, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তাদের শহীদদের স্মরণে আমরা সকলে শ্রদ্ধাভরে স্মরণ করি বন্ধুরা আমার। সেই সাথে আগামী দিনে এই বাংলাদেশ হবে সাম্য মানবতার বাংলাদেশ। সকল রাজনৈতিক দলগুলো বাংলাদেশের আগামী নির্বাচন হবে, ওই নির্বাচনে সকল দল থেকে ক্যান্ডিডেট দাঁড়াবে, জনগণ সিদ্ধান্ত নেবে আগামী রাষ্ট্র ক্ষমতায় কাকে বসাতে কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনপদে যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমানের যে পরিমাণ অনুসারী, যে পরিমাণ শুভাকাঙ্ক্ষী রয়েছে বাংলাদেশের সকল গ্রাম পর্যায়ে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনে যদি নির্বাচন হয়, সঠিক নির্বাচন হয়, নিরাপদ নিরপেক্ষ নির্বাচন হয়, বিএনপি এবং দেশ নায়ক তারেক রহমান সরকার গঠন করবে ইনশাল্লাহ। আমরা আজকে আপনাদের মাঝে শুধু শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য এবং পরিচিত হওয়ার জন্য এসেছি। ইনশাআল্লাহ আমাদের কলেজ কমিটির সাবেক নেতৃত্ব যারা রয়েছেন, যাদেরকে আমি পরিচয় করাই দিব, তাদের মাধ্যমে আপনারা ফর্মগুলো জমা দিবেন, ফর্মগুলো পূরণ করবেন। সাংগঠনিকভাবে আমরা আগামী এক মাসের মধ্যে আগামী এক মাসের মধ্যে ইনশাআল্লাহ বড় আকারে প্রেস ক্লাবে অথবা ঢাকা রিপোর্টার্স ইউনিটে বড় আকারে আমরা এই সেন্ট্রাল ল কলেজের সম্মেলন করব। সেখানে আমি চাই এই মেধাবীদের মধ্য থেকে, মেধাবী ভাই বোনদের মধ্য থেকে আমাদের সেন্ট্রাল ল কলেজ শাখার আগামী দিনের কমিটিতে আপনারা স্থান করে নেবেন। এবং বিএনপির পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার সাংগঠনিক অভিভাবক, যেই নেতা সারা বাংলাদেশের আইনের ছাত্রদেরকে জাতীয়তাবাদী আদর্শে উদ্বুদ্ধ করার জন্য আমাদেরকে দিয়ে একশো এক সদস্য বিশিষ্ট কমিটি করেছেন, সেই নেতার প্রতি আমি শ্রদ্ধা করে কৃতজ্ঞতার সাথে সেই নেতাকে নেতাকে আমি স্মরণ করি এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ, দেশের নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আমি আমার বক্তব্য শেষে এই কলেজে যারা সদ্য বিদায়ী কমিটি ছিল আমাদের একটা আহ্বায়ক, ওই কমিটি যারা দায়িত্ব পালন করেছে দীর্ঘদিন আপনারা পান নেই, যেহেতু আহ্বায়ক কমিটি ছিল। আমাদের কলেজ কমিটির সদ্য বিদায়ী সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন খান, আমাদের সদস্য সচিব সালাউদ্দিন রাফি, আমাদের যুগ্ম আহ্বায়ক এক নাম্বার যুগ্ম যুগ্ম শিকদার বাপ্পা, যুগ্ম সম্পাদক যুগ্ম আহ্বায়ক সুজালুল ইসলাম মীর এবং আহ্বায়ক কমিটির সদস্য জৈনুদ্দিন সম্রাট সহ সুশান্ত সহ আমাদের যুগ্ম আহ্বায়ক হেলাল সহ অসংখ্য নেতৃবৃন্দ সদ্য বিদায়ী।